এইরকম সুন্দর ফ্লাওয়ার স্টিক সহ চারটা ভেস, প্রতিটাই কিন্তু আপনার চারটা পাঁচটা ছয়টা এরকম করে স্টিক পাবেন।
জি। আচ্ছা আচ্ছা। জি।
এগুলো কিন্তু নর্মাল রেগুলার চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা বিভিন্ন রেটের হয়, কিন্তু আমাদের থেকে যদি কেউ চারটা একসাথে ফ্লাওয়ার স্টিক সহ ভেসের একটা সেট নেন, চারটা সেট একসাথে নিলে এবং হচ্ছে আমাদের প্রতিটি প্রোডাক্টস কিন্তু ওয়াশেবল।
আচ্ছা আচ্ছা। জি।
মজার বিষয় আমি যদি ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন ভাই এরকম সুন্দর একটা বেসের মধ্যে কিন্তু একটা ফার্ন পাতা থাকবে, দেন হচ্ছে এরকম ন্যাচারাল একটা প্লান্ট থাকবে।
জি। হ্যাঁ।
এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল, একেবারে দেখতে অরিজিনাল গাছের মতোই লাগবে। ফুল বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ছয়টা নিলে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনজন ব্লগের পক্ষ থেকে সবাইকে welcome করছি। আজকে চলে এসেছি সাজঘর ওয়ান টু ওয়ানে। আজকে বিশেষ ধামাকা অফারে কিন্তু ভাই আমাদেরকে বিভিন্ন অফারের বিস্তারিত জানিয়ে দিবে এবং এই দেখতে পাচ্ছেন পুরো ফুলের বাগান আপনাদেরকে নিয়ে চলে এসেছি এবং সাজঘর ওয়ান টু ওয়ানের আজকের যে ওনার সে ভাই কিন্তু আমাদের সাথে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? অনেকদিন পরে কিন্তু আমরা আপনজন ব্লগে আরেকটি ভিডিও দিতে যাচ্ছি। সো কেমন আছেন সবাই? সবাইকে welcome to Sajghor one two one. So আজকে আমরা এরকম সুন্দর একটা প্যাকেজ দিব, যারা যারা আপনারা ফ্লাওয়ার স্টিক নিতে চান এবং হচ্ছে ফ্লাওয়ার বেস নিতে চান, তারা কিন্তু অনেক আমাদের রিকোয়েস্ট করেন ভাই ফ্লাওয়ার স্টিক ফ্লাওয়ার বেস প্রয়োজন, তবে ইন্ডিভিজুয়ালি কিন্তু অনেক অনেক প্রাইস পড়ে যায়।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তবে আজকে আমরা সাজঘর ওয়ান টু ওয়ানের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা এরকম সুন্দর একটা ধামাকা ডিসকাউন্ট অফার দিব, একটা কম্বো প্যাকেজ দিব।
আচ্ছা আচ্ছা। জি।
এই প্যাকেজে কিন্তু আপনার এরকম সুন্দর ফ্লাওয়ার বেস সহ সুন্দর সুন্দর স্টিক বিভিন্ন ধরনের, আমি কিন্তু অনেক অনেক স্টিক প্রায় একশো প্লাস ডিজাইনের স্টিক নিয়ে কিন্তু আজকে ভিডিওটা দেখাবো।
জি। জি।
তবে ভিডিওটা শর্ট করে দেখবেন, সময় থাকলে কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দিবেন কাইন্ডলি।
সো ভিউয়ার্স, যারা কিনা আপনজন ব্লগের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনজন ব্লগের নাম বললে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে কিন্তু এই সমস্ত ফ্লাওয়ারগুলো, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। ভাই আজকে কি কি অফার থাকছে এবং কি কি ধামাকা অফার থাকছে জানিয়ে দিবেন।
ভাই আজকে হচ্ছে আমরা দুইটা প্যাকেজ দিব।
আচ্ছা।
দুইটা প্যাকেজের হচ্ছে প্রথমত ফার্স্ট প্যাকেজ হচ্ছে যে এইরকম সুন্দর ফ্লাওয়ার স্টিক সহ চারটা ভেস, প্রতিটাই কিন্তু আপনার চারটা পাঁচটা ছয়টা এরকম করে স্টিক পাবেন।
জি। আচ্ছা আচ্ছা। জি।
এগুলো কিন্তু নর্মাল রেগুলার চোদ্দশো পনেরোশো ষোলোশো টাকা বিভিন্ন রেটের হয়, কিন্তু আমাদের থেকে যদি কেউ চারটা একসাথে ফ্লাওয়ার স্টিক সহ বেসের একটা সেট নেন, চারটা সেট একসাথে নিলে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা। জি। মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা।
তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা ভিউয়ার্স, যদি শুধুমাত্র আপনজন ব্লগের জন্য, আপনজন ব্লগের নাম বললে কিন্তু তিন হাজার নয়শো নিরানব্বই টাকা কিন্তু আপনারা এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো কিন্তু চার পিস একসাথে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এই চার পিস যে কাস্টমাররা অর্ডার করবে, এটা কি ডেলিভারি সহ না ডেলিভারি ছাড়া?
না ভাই, চার পিসের যারা নিবে তারা হচ্ছে ডেলিভারি চার্জ ডেফিনেটলি অ্যাড হবে, কিন্তু আপনাদের দর্শকের জন্য আরেকটা আমরা অফার দিতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
যদি কেউ ছয় পিস নেন, ছয় পিসের দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা, full Bangladesh home delivery charge free, একদম ফ্রিতে।
আচ্ছা, একদম ফ্রি।
এগুলো কিন্তু অনেক ওয়েট হবে, অলমোস্ট কিন্তু সাড়ে তিনশো চারশো টাকার মতো ডেলিভারি চার্জ চলে আসবে। সেটা কিন্তু আপনারা ছয়টা প্যাকেজ নিলে সম্পূর্ণ Bangladesh home delivery charge free.
আচ্ছা আচ্ছা।
এবং হচ্ছে আমাদের প্রতিটি প্রোডাক্টস কিন্তু ওয়াশেবল। মজার বিষয়, আমি যদি ক্লোজলি দেখাই, দেখতে পাচ্ছেন ভাই এরকম সুন্দর একটা বেসের মধ্যে কিন্তু একটা ফার্ন পাতা থাকবে, দেন হচ্ছে এরকম ন্যাচারাল একটা প্লান্ট থাকবে।
জি হ্যাঁ।
এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল, একেবারে দেখতে অরিজিনাল গাছের মতোই লাগবে। ফুল বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন ছয়টা নিলে, চারটা নিলে তিন হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা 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 আচ্ছা
আমি যদি ক্লোজলি স্টিকগুলো দেখাই, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনি কিন্তু এখানে আমাদের দশ বারোটা সেট আপ রয়েছে, যে কোনো চারটা আপনি চুজ করে নিতে পারেন। আমি একে একে করে দেখাই, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করলে হবে।
আচ্ছা
এবং হচ্ছে আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা Dhaka new market, Biswas builders, first floor, city complex মার্কেটের ষোলো নাম্বার শপ, সাজঘর ওয়ান টু ওয়ান।
জি
আমাদের ফেসবুক পেজ অথবা যে কোনো জায়গায় কিন্তু সাজঘর ওয়ান টু ওয়ান লিখে সার্চ করলে চলে আসবে। আমাদের নাম্বারটা একটু কাইন্ডলি বলে দিচ্ছি, আমাদের নাম্বারটা zero one six four double seven double five one double seven.
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমো দুটোই রয়েছে।
আচ্ছা ভিউয়ার্স, এর পাশাপাশি স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে কল দিলেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারও কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ থাকছে। এবং ভাই আজকে যে আপনি যে অফারগুলো দিচ্ছেন, ঠিক আছে, এই অফারগুলো যদি সরাসরি শপে এসে নিতে চায় তারা কিভাবে নিবে অথবা কিভাবে তারা অর্ডার করবে, বা যদি ঢাকা জেলার বাহির থেকে নিতে চায় সেক্ষেত্রে তারা কিভাবে?
ফুল বাংলাদেশ, আমাদের বিশেষ করে প্রবাসী অনেক ভাইয়েরা আছে যারা আমাদের থেকে ফুল কিনে, তারা কিন্তু প্রিয় মানুষকে আপনার ঘরে বসে কিন্তু আমরা আপনার বাসায় গিয়ে ডেলিভারি করে দিয়ে আসবো উইদাউট অ্যাডভান্স, কোনো প্রকার টাকা লাগবে না প্রবাসীদের জন্য, বাসায় গেলে টাকা দিবে
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুধুমাত্র প্রবাসীদের জন্য কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না।
না। আর বাংলাদেশে যদি কেউ নিতে চান চার পিস, তাহলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, এবং ঢাকার বাইরে ছয় piece full Bangladesh home delivery charge free, ছয়টা নিলে পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা আসবে।
আচ্ছা আচ্ছা দর্শক, যাদের প্রয়োজন দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলুন।
যে আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দেন ভাই, স্ক্রিনশট দিয়ে যার যেটা প্রয়োজন আমি দেখাচ্ছি শর্টলি ভিডিওটা আপনাদের, স্ক্রিনশট দিয়ে আপনি ইনবক্সে মেসেজ করে দেন আমাদের কোনটা কোনটা প্রয়োজন।
এবং হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
সেট আপগুলো দেখেন, প্রতিটা কিন্তু এক একটা এক একটার চাইতে সুন্দর, এক একটা এই দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা স্টিক, একটা ফার্ন পাতা, একটা ভেস, এরকম সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু একেবারে পানির মূল্য, মানে হচ্ছে এই সব প্যাকেজটা আপনার এক হাজার টাকাও পড়ে না, এক হাজার টাকারও কিন্তু কম পড়বে।
জি জি আচ্ছা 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 আচ্ছা
কিন্তু যদি কেউ সিঙ্গেল ইন্ডিভিজুয়াল নিতে চান সেক্ষেত্রে কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে, তবে আমাদের অফার থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, পুরো ফুল ফুল একটা সেট তেরোশো।
আচ্ছা আচ্ছা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
যদি কেউ এক পিস নেন, কিন্তু চার পিস নিলে মাত্র তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, চার পিসের নিচে কিন্তু নিলে এগুলো তেরোশো পঞ্চাশ টাকা পার পিস, তাও অফার প্রাইস।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কেউ চার পিসের নিচে নিতে চায় বা এক পিস দুই পিস বা তিন পিসও যদি নিতে চায় এক হাজার কত করে পড়বে?
এটা তেরোশো পঞ্চাশ টাকা পড়বে ভাই। এগুলো রেগুলার পনেরোশো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ এরকম বিক্রি হয়, কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাবেন।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা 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 আচ্ছা, শুধুমাত্র অফার প্রাইসে Aponzon Blog জন্য কিন্তু আপনার নাম বললে অফার প্রাইসটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন আপনার কোনটা লাগবে।
জি দর্শক, একটি করে স্ক্রিনশট নেবেন আপনারা, যেটা পছন্দ হয়, যে ডিজাইন পছন্দ হয় একটি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ইমোতে পাঠিয়ে দিবেন।
দেন হচ্ছে যে তাল পাতার মতো আছে,
জি ভাইয়া। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি আর আকর্ষণ যে ফ্লাওয়ার গুলো আছে, এগুলার প্রাইস সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
জি ভাই, এটা হচ্ছে আমাদের চেরি গাছ, এটা কিন্তু সাড়ে পাঁচ ফিট লম্বা।
আচ্ছা আচ্ছা,
এটার একটা প্যাকেজ চলতেছে আমাদের মাত্র চার হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি
এটা সহ আরো চারটা গাছ, টোটাল পাঁচটা ফুলের গাছ পাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
জি, মাত্র পাঁচ হাজার টাকায়।
সেই ফুলের জি, এবং হচ্ছে এই বাঁশঝাড় যেটা, এই বাঁশঝাড়ের আরেকটা প্যাকেজ চলতেছে ন্যাচারাল প্লান্ট, সব কিন্তু এই যেরকম গ্রিন টাইপের প্লান্ট পাবেন, এই তাল গাছের এইটাও পাবেন, এরকম সুন্দর সুন্দর চারটা এবং বড় একটা গাছ, এটাও চার হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, জি জি,
এই প্যাকেজগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো বড় গাছ নিলে কিন্তু হতাশ হওয়ার কিছুই নাই, বড় গাছে কিন্তু অনেক ধামাকা ডিসকাউন্ট প্রাইস চলতেছে।
আচ্ছা। সো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করব না, যাদের প্রয়োজন একটি করে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, যেটা
এখানে অসংখ্য পরিমাণে ডিজাইন আছে, আমি যদি একটু ক্লোজলি দেখাই, যে দেখতে পাচ্ছেন, এটা যদি আসলে কাছ থেকে না দেখা যায় তাহলে কিন্তু কেউ ধরতেই পারবে না সামনাসামনি না দেখলে যেটা আসলে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বা ফুল গাছ, ঠিক আছে? এই প্রত্যেকটা আমি একটু দেখাচ্ছি একটু ক্লোজলি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু পুরো একেবারে জীবন্ত মনে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, যার যেটা প্রয়োজন শুধুমাত্র একটি স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনশট দিয়ে ইনবক্সে আপনি কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুবিধা পাচ্ছেন।
কাস্টমাইজও করা যাবে।
জি, আমাদের এখানে টোটাল হলো বারোটা ডিজাইন আছে, বারোটা ডিজাইন যে কোনো চারটা আপনি পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে যে ন্যাচারাল গাছের আরো আপনার সেট আপ রয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, একটা কথা জানতে চাওয়া, সেটা হচ্ছে যে আপনজন ব্লগের যে দর্শকরা আছে, এই যে ভিডিওর ভিতরে আমরা যেই ডিজাইনগুলো দেখাচ্ছি বা যে ফ্লাওয়ারগুলো দেখাচ্ছি, এর বাইরে কি আপনাদের কোনো ডিজাইন আছে কিনা?
এই ভাই আমাদের সাজঘর ওয়ান টু ওয়ান আমাদের ফেসবুক পেজের নাম, সো সেখানে গেলে আমাদের অলমোস্ট দুই হাজার প্লাস ফ্লাওয়ারের ডিজাইন রয়েছে, বড় গাছই রয়েছে আড়াইশো প্লাস বড় গাছ।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুই হাজারের প্লাস।
সেগুলো দেখতে কিন্তু আমাদের আমাদের সাজঘর ওয়ান টু ওয়ান ফেসবুক পেজে গেলে আপনি টোটালি দেখতে পারেন, অথবা আমাদের Sajghor one two one W W W dot Sajghor one two one dot com আমাদের ওয়েবসাইটে গেলেও পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এর বাইরে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যদি যোগাযোগ করেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আপনাদেরকে অসংখ্য পরিমাণ ডিজাইন ক্যাটালগ কিন্তু দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি
তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এখানে শেষ করতে চাচ্ছি। যারা কিনা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং আপনজন ব্লগের নাম বলে কিন্তু ধামাকা অফার পেয়েই যাচ্ছেন।
জি অবশ্যই অবশ্যই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। যা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।